কেউ জান্নাতের কাজ করলে তাকে জান্নাতি এবং জাহান্নামের কাজ করলে তাকে জাহান্নামী মনে করা ঠিক নয়। কারণ হতে পারে সে মরণের পূর্বে অথবা আল্লাহর কাছে তার বিপরীত হতে পারে। তবে শরীয়ত নির্দিষ্টভাবে যাকে জাহান্নামী বলে উল্লেখ করেছে তাকে জাহান্নামী মনে করতে হবে। যেমন ফেরাউন, মহান আল্লাহ তাআলা তার সম্বন্ধে বলেছেন, কিয়ামতের দিন সে নিজ সম্প্রদায়ের অগ্রভাগে থাকবে, অতঃপর তাদেরকে উপনীত করবে দোজখে, আর তা অতি নিকৃষ্ট স্থান যাতে তারা উপনীত হবে। আল্লাহ তাআলা সূরা তাহরিমের দশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ অবিশ্বাসীদের জন্য নূহ ও লূতের স্ত্রীর দৃষ্টান্ত উপস্থিত করেছে। তারা ছিল তাদের দাসীদের মধ্যে দুই সৎকর্মপরায়ণ দাসের অধীন, কিন্তু তারা তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল। ফলে তারা নূহ ও লূত তাদেরকে আল্লাহর শাস্তি হতে রক্ষা করতে পারল না এবং তাদেরকে বলা হলো, জাহান্নামে প্রবেশকারীদের সাথে তোমরাও তাতে প্রবেশ করো। এখানে খেয়ানত বা বিশ্বাসঘাতকতা বলতে দাম্পত্যের খেয়ানত বা বিশ্বাসঘাতকতা উদ্দেশ্য নয়, কেননা এই ব্যাপারে সকলে একমত যে কোনো নবীর স্ত্রী ব্যভিচারিণী ছিলেন না। ফতহুল কাদির। খেয়ানত বলতে বোঝানো হয়েছে এরা তাদের স্বামীর উপর ঈমান আনেননি, তারা মুনাফিকি ও কপটতার লিপ্ত ছিল এবং নিজেদের কাফের জাতির প্রতি তারা সমবেদনা পোষণ করত। যেমন নূহ আলাইহিসসালামের স্ত্রী নূহ আলাইহিসসালাম এর ব্যাপারে লোকদেরকে বলে বেড়াত যে এ একজন পাগল, আর লূত আলাইহিসসালাম এর স্ত্রী তার গোত্রের লোকদেরকে নিজ বাড়িতে আগত অতিথির সংবাদ পৌঁছে দিত। কেউ কেউ বলেন উভয় তাদের জাতির লোকেদের মাঝে নিজ নিজ স্বামীর চুগলি করে বেড়াত। নূহ আলাইহিসসালাম এবং লূত আলাইহিসসালাম তারা উভয় ছিলেন আল্লাহর পয়গাম্বর, আর পয়গাম্বর আল্লাহর অতি নিকটতম বান্দাদের মধ্যে গণ্য হন। তা সত্ত্বেও তারা তাদের স্ত্রীদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবেন না। আবু লাহাব ও তার স্ত্রী ও তাদের কর্ম সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও, তার ধন সম্পদ ও তার উপার্জন তার কোনো উপকার আসবে না। অচিরে সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে, যার গলদেশে থাকবে খেজুর আঁশের পাকানো রশি। আমর বিন আমের আল খুজাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাহান্নামে নিজের নারী বুড়ি টেনে নিয়ে বেড়াতে দেখেছেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘাতক ও তার ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে জাহান্নামী।